গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তোমাদের এস রায় ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো আজ কিন্তু সোমবার, সোমবার সকাল এখন বাজে প্রায় আটটা। তো ঘুম থেকে উঠেই আগে আমার যে কাজটা থাকে সেটা হচ্ছে উঠে জামা কাপড় মানে বাসি জামা কাপড় চেঞ্জ করে ছেলেকে খাওয়ানো। তো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, খাওয়ানোর পরে মেয়ে খেলো, খেয়ে আমরা একটু চা বিস্কুট খেলাম। খাওয়ার পরে এবার কাজে হাত দিচ্ছি, দেখে বুঝতেই পারছো। প্রথমে আসলাম বিছানাটা গোছাতে। ওদিকে রান্নাঘরের বাসনটাও মাজা হয়ে গেছে, বাসনটা মেজে আসলাম রান্নাঘরে। আর কোনো কাজ হয়নি, শুধু বাসনটাই মেজেছি। বাসনটা মেজে চলে আসলাম বিছানাটা তুলতে, কারণ বিছানা বিছানাটা না তুললে তো ঘরটা ঝাড় দেওয়া যায় না, সেই জন্য বিছানাটা আগে তুলে নিই, তারপরে ঝাড় দিয়ে মুছতে হবে। তো যাই হোক, আর আমার ছেলেটাকে দেখো, ও হচ্ছে গিয়ে আমি যেখানে থাকবো সেখানেই আমার পিছন পিছন খালি থাকবে। দেখো ও চলে এসছে বিছানাটা গোছাতে, এরকমই করে। আর ওদিকে আমার মেয়েটাও, ওকে সকালবেলাটা আমার মেয়ে নিয়েই থাকে বেশিরভাগটা। তো বিছানাটা গোছানো হয়ে পড়ে, তারপরে ওরা দুজন মিলে আর কি খেলবে। সকালবেলাটা আমার মেয়েটা খুবই কম পড়তে পারে, মানে পড়তে বসতেই পারে না। ভাইকে ধরবে না পড়াশোনা করবে বলো তো। তো যখন ও ঘুমিয়ে পড়ে, এখন তো স্কুলটা নেই, স্কুল খুলে গেছে, আজকে আর কি নেই, আজকে ছুটি সোমবার। আজকে তো ঈদ রয়েছে, ঈদের কারণে সোমবার আজকে স্কুলটা ছুটি রয়েছে, কালকে স্কুলে পাঠাবো। তো সেটাই আর কি টেনশন করছি, কারণ কালকে সকাল থেকেই স্কুল, ওদের স্কুল সকাল আটটায়। তো ভাবছি যে সকালবেলাটা কি করে সামলাবো, কারণ সকালবেলাটাই কিন্তু কাজটা বেশি থাকে সেই কারণে। আর আমার ছেলেটা এখন এমন হয়েছে না, মানে শুধু মানে কোলে ওঠার বায়না করে, আর বিশেষ করে আমার কাছে মানে কাজ করতেই দেয় না। দেখতে পাচ্ছ ও মানে আমার মেয়ে নিতে চাচ্ছে, ও কিন্তু যেতে চাচ্ছে না, ও খালি আমার কাছেই আসবে। তো এরকমই করতে থাকে, ছোটো বয়সে তো এরকম করবেই। তো যাই হোক, আমার মেয়েও এরকমই ছিল। তো তবুও কাজ তো করতেই হবে, ছেলে মেয়ে সামলিয়ে তো সব কিছু সামলিয়ে তারপরে কাজ তো করতেই হবে, মেয়েদের এটাই হচ্ছে গিয়ে জীবন। তো যাই হোক, কিছু করার নেই। তো বিছানাটা মোটামুটি গুছিয়ে নিলাম, তাও এখন ঝাড়বো, কারণ তো আমার মেয়ে যে সকালবেলা পড়তে বসে না তা না, ও বসে যখন ওর ভাই ঘুমিয়ে পড়ে তখন পড়তে বসে, কারণ যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ বই নিয়ে বসতেই পারবে না, কারণ বই নিয়ে টানাটানি করে সেই জন্য। তো তারপরে এমনিতেও তো ধরে রাখে না। তো দেখো সকালবেলা আবার একটু নিয়ে বেরিয়েছিল হাঁটানোর জন্য, জুতো পরিয়েছে।
তো ও আর হাঁটছিল না, কারণ এখনও তো সেভাবে হাঁটতে পারে না। ঘরের মধ্যেই চেষ্টা করতে বলেছি যে ঘরের মধ্যে নিয়ে হাঁটা, বাইরে রোদ উঠে গেছে, এখন তো ছটা বাজতে না বাজতে রোদ উঠে যায়। তো বিছানাটা আগে গুছিয়ে নিলাম, কারণ এখন ঘরটা না অনেকটাই এখন ঠান্ডা, কারণ ওয়েদারটা একটু দেখছি ঠিক আছে, তাপমাত্রাটা অনেকটা কম আছে, সেই কারণে ঘরটার মানে টেবিল ফ্যানের মানে স্ট্যান্ড ফ্যানটার হাওয়াটা না ঠান্ডাই আছে। তো সেই কারণে ছেলেকে ঘরেই ঘুম পাড়ানো যায়, এখন আর রান্নাঘরে শোয়াতে হয় না, যেহেতু ঠান্ডা ওয়েদারটা সেই জন্য। তো ছেলেকে ঘরেই ঘুম পাড়াবো, সেই কারণেই আগে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। তো বিছানাটা গুছিয়ে এবার ঘরটা ঝাড় দেবো। তো তারপরে এবার ছেলে যেই ঘুম মানে ঝাড় দেওয়ার পরেই ছেলেকে ঘুম পাড়াবো। ঘুম পাড়ানোর পরে তারপরে মেয়েটা একটু বই নিয়ে বসতে পারবে, নাহলে সকালবেলাটা বই নিয়ে একদমই বসতেই পারে না। তো যাই হোক, ওকে ঘুম না পাড়ালে তো হচ্ছে না। তো বললাম যে একটুখানি ধর, তারপরে ঘুমানোর জন্য খ্যানখ্যানও করতে থাকে, জানো না, কান্নাকাটি করতে থাকে। ঘুম যখনই খুব জোর ও যখন ঘুম পেয়ে যায় না, মানে ওকে কেউ সামলাতে পারে না, এত কান্নাকাটি করবে, মানে খাওয়াতে পারবো না, কিছু করতে পারবো না, এত কান্নাকাটি করবে শুধুমাত্র ঘুমের জন্য, মানে ঘুমের খুব বায়না। তো ওই দেখো দুজনে মিলে কী করছে, মানে এইখানে আসবে, কারণ উপরের পাখাটা চলছে তো, কারণ ঘর ঝাড় দিচ্ছি, ঘরের উপরের পাখাটা চলছে, তো সেটা একটু গরম আছে হাওয়াটা, উপরের হাওয়াটা ভালোই গরম। তো সেই জন্য এইখানে আসবে দেখে, রান্নাঘরে আসবে দেখে ওখানে দাঁড়িয়ে আছে। তো বলছিল যে, আমি বলছি যে দাঁড়া ঘরটা ঝাড় দিইনি তারপরে। আর আমার ছেলেটা দেখো কীভাবে আমার পিছন ধরে দেখেছো, মানে কিছুতেই মানে ওকে ছাড়াতে পারি না, খালি ধরবে। তো তারপরে দেখো এখনও ঘুম পড়ায়নি, ভাবছি যে কী বলতো, খালি ভাবি যে এই কাজটা করে নিই, মানে কাজ যত থাকে তত মানে কি বলবো যে ভাবি যে এই কাজটা সেরে নিই, তারপরে ছেলেকে খাওয়াবো কিংবা ছেলেকে ঘুম পাড়াবো, এরকম একটা আর কি ভাবি। খাওয়ানোটা আমি খুব বেশি একটা লেট করি না, কারণ ওর খিদে পেলেও একদমই সহ্য করতে পারে না, কান্নাকাটি এমন জোরে দেবে যে কেউ থাকতে পারবে না, মানে পাড়ার লোক চলে আসবে, এরকম কান্নাকাটি করবে। তো সকালে এক কিছু বাসন মেজেছিলাম, তারপরে আবার ছেলেকে খাওয়ালাম, তো সেই কিছুটা বাসন আবার রয়ে গেছে, মানে হয়ে গেছে। তো সেই বাসনটা মেজে তারপরে আবার রান্নাটা বসাবো। রান্নাটা বসাবো বলতে কি, সকালবেলা একটু ইচ্ছা যে যে কিছু টিফিন করার, তো সেটা ছেলেকে ঘুম না পড়ালে হবে না। তো ভাবছি এই বাসনটা মেজে ছেলেকে ঘুম পড়িয়ে তারপরে টিফিনটা করব। মেয়ের তো কালকে স্কুল খুলে যাবে, মেয়ে তো সকালবেলাটা থাকবে না, সকালবেলাটা কী করে কাজ করব সে কি মানে সেটাই শুধু ভাবছি যে কী করে করব কে জানে। তো কত সকালে আর উঠবো বলো, তো মেয়ে তো স্কুলে চলে যাবে কাল থেকে, তো সকালবেলা জানি না টিফিন সেইভাবে করতে পারবো কি না, ছেলেকে নিয়ে একদমই সম্ভব না। তাই ভাবলাম যে আজকে একটু করি। তো সেই জন্য দোকানে পাঠিয়েছিলাম মেয়েকে, মেয়ে একটু ময়দা নিয়ে আসলো। তো বলছিল লুচি করার কথা, আমি বলছি না থাক লুচি করবো না, পরোটা করি। লুচি তো খেয়েছি, ষষ্ঠীতে যখন গিয়েছিলাম মা দুদিন করে লুচি করেছে, লুচি তো খাওয়াই হয়েছে। তো পরোটাটা ঠিক মতো আর কি করা হয় না, তো সেই জন্যই ভাবলাম যে তাহলে একটু পরোটাই করি। পরোটা ভেজে নিই, ভেজে তারপরে তরকারিও করব, তারপরে খাবো। ওদিকে ছেলেকে ঘুম পড়িয়ে দিয়েছি, কিন্তু ছেলে কিন্তু এখন ঘুমোচ্ছে, আর ছেলের পাশে মেয়ে একটু বই নিয়ে বসছে। তো আমি পরোটাগুলো আগে সেঁকে নিয়েছিলাম, সেঁকে তারপরে এখন তেলে ভাজছি। আমি এইভাবেই করি, আগে সেঁকে রেখে দিই, নাহলে না কড়াইটা ওই একটা একটা করে ভাজবো আর কড়াইটা না পুড়ে যায়। তো ওই জন্য আগে ভালো করে সেঁকে তারপরে তেল দিয়ে এবার পরোটাগুলো ভালো করে ভেজে নেব। তো ভেজে নিই, তো তোমরা দেখতে থাকো। তো কুমড়ো আলুটা প্রায় ভাজা ভাজা হচ্ছে, আর একটু লঙ্কা চিড়ে দিচ্ছি, কারণ লঙ্কা চিড়েই করবো, কালো জিরে ফোড়ন দিয়ে দেখতেই পেলে। তো কুমড়ো শুধু আলু দিয়ে তো করে তরকারি খেয়েছি, কুমড়ো আলুটাও বেশ ভালোই লাগে। তো মেয়ে আবার একটু কুমড়োটা খেতে চায় না, ও বলছিল কুমড়ো কেন দিয়েছো? হ্যাঁ যে খা, কুমড়ো মানে সবজি খাওয়াটাও তো দরকার, সেই জন্যই আর কি। তো কুমড়োটা রয়েছে, কুমড়োটা আমার সবসময় ঘরেই থাকে, কারণ আমার ছেলেকে তো খাওয়ানো হয় সেই জন্য। তো ভাবলাম কুমড়ো আলু দিয়ে তরকারি খাই, কত তো আলু তরকারি খেয়েছি, এবার একটু কুমড়ো আলু তরকারি করি। তো বেশ ভালোই হয়েছিল খেতে। তো ওদিকে দেখো তরকারিটা ভাজা ভাজা হোক, ওদিকে কিন্তু আমি রান্নার তরকারিও কাটা শুরু করে দিয়েছি, কারণ একবারেই বসিয়ে দেবো রান্নাটা সেই জন্য। কারণ ঠান্ডা ঠান্ডা এখন আছে সকালবেলাটা, আর ছেলে যেহেতু এখন ঘুমোচ্ছে ঘরে, তো উঠলেই তো এই ঘরে চলে আসবে, সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি। রান্নাটা হয়ে গেলে পরে তারপরে ওরা এই ঘরে এসে একটু বসতে পারবে। যতই হোক একটু তো গরম আছে হালকা, সেই জন্য তো জানি না কবে বৃষ্টি হবে, বৃষ্টির হলে পরে তো একটু মানে বাঁচি, সেই জন্য কি বলবো। গরমে আর কিছুই ভালো লাগছে না। এই কটা দিন যা গরম দিয়েছে সে তুলনায় আজকে অনেকটাই গরমটা কম। মানে গরমে শরীর মানে জ্বালাপোড়া করতো। ষষ্ঠীর কটা দিন মার ওখানে গিয়ে যখন ছিলাম এত কষ্ট হচ্ছিলো গরমে, কি বলবো। বাধ্য হয়ে তো আমার ছেলে মানে এত কান্নাকাটি করছিলো, ছেলেকে রাত্রিবেলা জানো তো বাড়িতে নিয়ে এসে ঘরেই মানে রাত্রিবেলা ঘুমোতেই চলে এসেছিলাম বাড়িতে, মানে মার ওখানে থাকতেই পারছিলাম না, এত গরম ছিল। তো আমি আসিনি, আমার সাথে আমার বোন এসেছিলো, আমরা রাত্রিবেলা ঘরে এসেই ঘুমিয়েছিলাম। তো যাই হোক, তরকারিটা দেখো হয়ে গেছে। আর এই কিছুটা আর কি রেখে দিলাম, ওর বাবা আসলে ওর বাবাকে দেবো, কারণ ওর বাবা তো বাড়ি নেই, হাটে গেছে, চলে আসবে ওর বাবা বারোটা কি সাড়ে বারোটার মধ্যে চলে আসবে। তো আমাদের দুজনেরটা বেড়ে রেখেছি, তো মেয়েকে দিয়েছি খেতে, মেয়ে খাচ্ছে। আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, জানি না আজকে পুরো টানা ঘুম দিয়েছে জানো না, সেই পৌনে দশটার সময় ঘুমিয়েছে আর উঠেছে কটা জানো, সেই বারোটায়। তো আমি টেনশন করছিলাম কেন বলো তো, ওর খাওয়ার সময় হয়ে গেছিলো, ওর খাওয়ার সময় সাড়ে এগারোটা হয়ে গেছিলো, মানে সাড়ে এগারোটার সময় খাওয়া। তো দেখছি যে ঘুমিয়ে যাচ্ছে, এবার ডাকতেও পারছি না, ঘুমালে তো ঘুমটা পূরণ করতে দিতে হয়, ডাকাও যায় না। তো ভাবছি যে ঠিক আছে ঘুমটা পুরো হোক। তো আমার না ছেলেপেলের মানে খাওয়ার যখন সময় হয়ে যাবে, ওদের একটু মানে লেট হলে পরে না আমার মাথাটা মানে খারাপ হয়ে যায় যে কখন ওদের খাওয়াবো। তো টাইমটা মানে যদি উল্টোপাল্টা হয়ে যায় ভালো লাগে না, কখন আর কি খাওয়াবো সেটাই খালি ভাবছিলাম যে কখন উঠবে। তো আমার মেয়ে উঠানোর চেষ্টা করছিলাম যে থাক ঘুমাচ্ছে যখন ঘুমোক, ঘুমটা পূরণ হোক, তারপরে উঠলে পরেই খাওয়াবো। তো ঘুমটা যদি পূরণ না হয় না তাহলে কিন্তু কান্নাকাটি করবে, তো ওই জন্যই বলছিলাম যে থাক তুলিস না, ঘুমোক, কান্নাকাটি আবার ভালো লাগে না, ওর যখন উঠবে উঠুক তারপরে ওকে খাওয়াবো। খাবারও রেডি করা হয়ে গেছে আমার ওদিকে, সেই জন্যই আর কি। তো ওই তরকারিটাও দেখো আমি একদম পুরো প্লেন রান্না করছি, কারণ কটা দিন এত রিচ খাবার হয়েছে, মানে বুঝতেই পারছো ষষ্ঠীতে মানে ভালোই রিচ খাবার হয়েছে। তো আমার বোনের বোনের পরে তো শরীর খারাপ হয়েছিল, তা আমাদের ঠিক আছে, আমরা এখন ঠিক আছি, আমাদের কিছু হয়নি অবশ্য, তবুও আর কি গরম তো, গরমে একটু রিচ খাবার খেলে পরে একটু হালকা খাবার খাবার খাওয়াটাই মনে করি ভালো। তো সেই জন্যই একদম কাঁচা লঙ্কা চিড়ে একটু ধনে গুঁড়ো দিয়ে রান্নাটা করছি। তো খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল। তো এই তরকারি সেরকম আমার বাজারঘাট ঘরে নেই যে আরও কিছু করব, কারণ আজকে ওর বাবাও বাড়িতে নেই যে ওর বাবাকে বাজারে পাঠাবো, কারণ ওর বাবা তো হাটে গেছে সেই জন্য। তো আগামীকাল যাবে বাজারে, তখন সবজিপাতি যা লাগবে সব নিয়ে আসবে। তো এই দেখো এদিকে আমি তরকারি করছি, আর ওদিকে কিন্তু ছেলের সবজিটাও কেটে রেখেছি, ছেলের খাবারটাও বসিয়ে দেবো। তো মোটামুটি আমার রান্নাবান্না প্রায় অনেকটাই কমপ্লিট। বেশ মানে রান্নাবান্না যখন কমপ্লিট হয়ে যায় এত ভালো লাগে, কারণ এইটাই হচ্ছে কি সবচেয়ে বড় কাজ সংসারে রান্নাটা। তো রান্নাটা হয়ে গেলে বাসি কাজ যা থাকে, মানে বাকি কাজ, বাসি কাজ তো আমার হয়ে গেছে মোটামুটি, তো বাকি কাজ আর কি যা থাকে সেগুলো আস্তে আস্তে টুকটুক করে করাই যায়, অসুবিধা হয় না। রান্নাটাই মেন গরমের মধ্যে তো। তো দেখো এই যে ছেলের খাবার, আর আমি ছেলের খাবার কিন্তু অনেকটা এখন চেঞ্জ করে দিয়েছি, কারণ আগে যে খাবার ও দুবার খেত সেটা এখন একবারই খায়।
এখন বাজে সাড়ে এগারোটা, রান্নাবান্না প্রায় কমপ্লিট, মানে কমপ্লিট এখনও হয়নি, হচ্ছে তরকারিটা হচ্ছে, এই যে আর একটু ফুটবে তারপরে নামিয়ে দেবো। আর এদিকে ভাত বসিয়েছি, আর এখন শুধু বাকি ছেলের খাবারটা। ছেলের রান্নাটা হয়ে গেলেই হয়ে যায় মোটামুটি রান্না। তো এখনও ছেলে আমার ঘুমোচ্ছে, আসলে পরে উঠলে পরে তো এইখানেই আসবে, মানে এই রান্না করে। ঘরটা এখনও মানে স্ট্যান্ড ফ্যানের হাওয়াটা ঠান্ডাই আছে, উপরের পাখাটা চালালে গরম। আর ওদিকে এক গামলা জামা কাপড় কেচে এসেছি, এক গামলা জামা কাপড় কেচে আসলাম, তাই ঘেমে ঠেমে একদম পুরো স্নান হয়ে গেছি। তো এদিকে তরকারিটা হোক, তরকারিটা প্রায় হয়ে গেছে, এটা নামিয়ে ছেলের খাবারটা বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর ওদিকে ভাতটা হচ্ছে। তো মোটামুটি আমার রান্নাবান্না সব কমপ্লিট, ওদিকে কাচাকুচিও কমপ্লিট, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। তো এখন তো সাড়ে এগারোটা বাজে বললাম। তারপরে ছেলে উঠলে ছেলেকে খাওয়াবো, স্নান করাবো। আর হ্যাঁ, এখন আমার ঘরটা এখনও মোছা হয়নি, ওটা একটু মুছবো পরে। সকালবেলা একবার মোছা হয়ে গেছে, মানে অনেক আগে। আমি তো ঘর তো প্রায় তিন চারবার মুছি, তো একবার মোছা হয়ে গেছে, আবার একবার মুছবো ছেলে স্নান করার পরপরই, কারণ ও তো স্নান করে আবার এই নিচেই থাকবে সেই কারণে। তো ওটা আবার ও ওঠা ও উঠুক, স্নান করার পরে তারপরে মুছবো, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।